ঘাটাল আর বন্যা দুটোই যেন সমার্থক। ফি বছর বর্ষার সময় এলেই দুশ্চিন্তার কালো মেঘ জমে ঘাটালের বাসিন্দাদের মনে। বানভাসী হয় বিস্তীর্ণ এলাকা। শিলাবতী, ঝুমি নদী ও এলাকার খালগুলোর জল উপচে প্লাবিত হয় গ্রামের পর গ্রাম। দুর্ভোগ এড়াতে এবার আগে ভাগেই প্রস্তুত প্রশাসন। প্রশাসনের তরফে ঘাটালে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করা হয়েছে।
তার আগে আমরা প্রাক বর্ষার মধ্যে একটা বৈঠক করেছি বন্যার গতকাল। তো সেই বৈঠকে আমরা বিভিন্ন দপ্তর যারা বন্যার সময় কাজ করেন, যাদের কাজ করতেই হয়,
ভাঙন প্রবণ এলাকাগুলিতে সমস্ত বাঁধ মেরামত হয়েছে কিনা তা যেমন খতিয়ে দেখা হচ্ছে, তেমনি সমস্ত এলাকায় বালির বস্তা, বাঁশ, একাধিক সরঞ্জাম মজুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সমস্ত জায়গার হেলথ ইউনিটগুলিকেও তৈরি থাকার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি ফ্লাড সেন্টারগুলি কি অবস্থায় রয়েছে তাও খতিয়ে দেখছে প্রশাসন।
দুর্বল জায়গা আছে কিনা সেগুলো মেরামত করা, সে সংক্রান্ত নদী ভাঙনের এলাকাগুলি অলরেডি মেরামত করা হয়েছে, কিছু জায়গায় কাজ চলছে, সেগুলো যেন বর্ষার আগেই শেষ হয় সেটা বলা হয়েছে।
কিন্তু দুর্ভোগ কতটা এড়ানো যাবে তা নিয়ে সংশয় থাকছেই। একদিকে যখন ঘাটালে বন্যা পরিস্থিতি মোকাবিলার জন্য আগেভাগে বৈঠক করছে প্রশাসন, ঠিক সে সময় চর্চায় রয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানও। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে তৃণমূলের জয়ী প্রার্থী দেবের এজেন্ডা ছিল ঘাটাল মাস্টার প্ল্যানের বাস্তবায়ন। জানুয়ারি থেকেই শুরু হতে পারে কাজ বলে দাবি শাসক দলের তরফে।
এ তো জানিয়েছেন আমাদের সম্মানীয় নবনির্বাচিত সাংসদ এবং আমাদের সম্মানীয় মন্ত্রী, তিনি প্রাক্তন মন্ত্রী বলবো সেচ মন্ত্রী, তিনি যদিও এখনো পর্যন্ত কার্যভার কারো হাতে তুলে দেননি। তো আমাদের পার্থ ভৌমিক মহোদয়, তারা যে কথা বললেন যে আগামী জানুয়ারি থেকে আমরা কাজ শুরুর বিভিন্ন দিক আমরা।
আসন্ন বর্ষায় যে ভুগতে হবে তার বলার অপেক্ষা রাখে না। ঘাটালের মানুষ হয়তো আর এক বছর মেনেও নেবেন, কিন্তু পরের বছর ফিরবে কি ঘাটালের চেনা জল যন্ত্রণার ছবি?
এখন এটা প্রচুর অর্থের প্রয়োজন। আমাদের মাননীয় সংসদ কথা দিয়েছেন এবং সেই কথা রাখার উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এটা শুনেও ভালো লাগছে। তবে আগামী দিনে যদি কেন্দ্র এতে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, রাজ্য সরকারের পক্ষে এটা আরও দ্রুত কাজটা সম্পন্ন করা এবং ভালোভাবে করে তোলা সম্ভব।
আমরা মাস্টার প্ল্যান নিয়ে অনেক দিন ধরেই আমাদের এইটা কথোপকথন চলছে এবং সেই কথোপকথনটা যদি ইন ফিউচার বাস্তবায়িত হয়, তাতে গোটা ঘাটালবাসী সেটা খুব প্রভাবিত হবে।
ঘাটাল মাস্টার প্ল্যানের প্রতিশ্রুতি নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি। দাবি করেছে সবই মিথ্যে প্রতিশ্রুতি।
দীপক অধিকারী মহাশয় নির্বাচনের সময় একটার পর এক ডেট দিয়েছে। লাস্ট ডেটটা দিল যে ডিসেম্বরে তিনি শুরু করবেন, তিনি নাকি মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন।
তো তিনি কোর্টে যেরকম একটা কেস চলে, একটার পর একটা ডেট দিতে থাকে, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, ঠিক সেরকমই উনিও একটা মানুষের উন্নয়নকে নিয়ে, মানুষের আবেগকে নিয়ে খেলছে, তারিখের পর তারিখ, ডেটের পর ডেট দিয়েই যাচ্ছেন।
সত্যি কি বাস্তবায়িত হবে ঘাটাল মাস্টার প্ল্যান? মুক্তি মিলবে জল যন্ত্রণা থেকে? অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.